অসাধারণ লেভেলের করেছে। দে Khaki da Bengal চ্যাপ্টারের যে প্রথম যে ক্যারেক্টারটা মানে বেরিয়েছে সেটা হলো যে সেটা আইপিএস সুপারস্টার জিৎ দা, আমাদের এপার বাংলার সত্যিকারের বস, মারাত্মক লেভেলের আর মারাত্মক লুকে বেরিয়েছে আমরা দেখতে পেয়েছি। মানে Pan India লেভেলের যে এত সুন্দর আমাদের এই পশ্চিমবাংলার সুপারস্টার জিৎদা এত সুন্দর বেরিয়েছে সত্যিকারের বস, আমার খুবই ভালো লাগছে। কারণ সুপারস্টার জিৎদার অলরেডি যে একটা সুনামি ঝড়, মানে সত্যিকারের পুরো গোটা একদম গোটা ইন্ডিয়ায় কিন্তু রাজ করছে এই Khaki da Bengal chapter. Already number ওয়ানে আছে নেটফ্লিক্সের সব থেকে রেকর্ড পরিমাণে হিউজ পরিমাণে কিন্তু ভাইরাল হচ্ছে এই Khaki da Bengal chapter. সত্যিকারের বস, মারাত্মক লেভেলের এমন ওয়েব সিরিজ কিন্তু আমি কখনোই দেখিনি। তো ছ ঘন্টার যে ওয়েব সিরিজটা বেরিয়েছি Khaki da Bengal chapter, সত্যিকারের বস, মারাত্মক লেভেলের, সকলে প্রশংসা করছে। আর সব থেকে বড় কথা তোমরা সকলেই জানো তামান্না ভাটিয়া, অর্থাৎ সাউথের বেশ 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 নায়িকা তামান্না ভাটিয়া, সত্যিকারের তামান্না ভাটিয়াও কিন্তু অফিসিয়ালি কিন্তু টুইট করে সুপারস্টার জিৎদাকে বলেছে যে মানে সুপারস্টার জিৎদাকে কিন্তু টুইট করে শুভেচ্ছা জানিয়েছে বা Khaki da Bengal chapter ভালো হয়েছে এটাও কিন্তু টুইট করে বলেছে। আমাদের সাউথ সব থেকে যে আজ কি রাত তোমরা গানটা হয়তো শুনেছো, সেই আমাদের তামান্না ভাটিয়া, সে কিন্তু অফিসিয়ালি কিন্তু সুপারস্টার জিৎদাকে কিন্তু টুইট করে শুভেচ্ছা ও ভালো জানিয়েছে। আর Khaki da Bengal চ্যাপ্টারে কিন্তু মারাত্মক লেভেলের প্রশংসা করেছে তামান্না ভাটিয়া। সাউথ সব থেকে বেশ বেশ অ্যাক্টার আর বেশ বেশ নায়িকা সেটা হলো তামান্না ভাটিয়া, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ডাইরেক্ট কিন্তু টুইট করেছে আমাদের এপার বাংলার Pan India লেভেলের সুপারস্টার জিৎদা বস। ভাবছো ভাবতো তোমরা তামান্না ভাটিয়া কিন্তু ডাইরেক্ট সোশ্যাল মিডিয়ায় কিন্তু টুইট করে আমাদের এপার বাংলার সুপারস্টার জিৎদাকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছে ও আর Khaki da Bengal chapter কিন্তু মারাত্মক লেভেলের প্রশংসা করেছে ওপার সাউথ মানে নায়িকা সেটা হলো তামান্না ভাটিয়া। সত্যিকারের বস, মারাত্মক লেভেলের এই হয়েছে আমাদের ওয়েসির Khaki da Bengal chapter. তো এটাই বলবো বস যে সুপারস্টার জিৎদা যে হারে বেরিয়েছে, তার যে লুক, তার যে ক্যারেক্টার, সত্যিকারের বস আইপিএস হিসাবে কিন্তু যে রোলটা প্লে করেছে সুপারস্টার জিৎদা, সত্যিকারের বস মারাত্মক লেভেলের আমাকে লেগেছে। তো ছ ঘন্টার যে ওয়েব সিরিজটা বানিয়েছে সব থেকে নাম্বার ওয়ান অ্যান্ড এক নম্বরে কিন্তু ট্রেন্ডিং আছে, সেটা হলো Khaki da Bengal chapter. তো যারা যারা এই ভিডিওটা দেখছো বা যারা যারা সুপারস্টার জিৎদার ফ্যান আছো, ভিডিওটা প্রচণ্ড পরিমাণে শেয়ার করে দাও আর লাইক করে দাও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা নোটিফিকেশনটা অন করো অ্যান্ড প্রেস করে নিও। এমন লেটেস্ট আপডেট সবার প্রথমে কিন্তু দেখতে হতে গেলে অল বাটনটা কিন্তু ক্লিক করে রাখতে হবে। ততক্ষণ হলে সকলে ভালো থাকো, কারণ সুপারস্টার জিৎদার আবারও যদি অফিসিয়ালি কোনো আপডেট আছে নিশ্চয়ই শেয়ার করবো। ততক্ষণ হলে সকলে ভালো থাকো, thank you so much.